আর অলিয়া উলিয়া আছে দেখে দেশটা চলতেছে, কারণ অলিরাই তো ইসলাম প্রচার করছে। ওই আজহারি, ওই অমুক বাঙালি হুজুর, এরা কিন্তু এই ইসলাম প্রচার করে নাই। বিষয়টা হলো যারা এই ধরনের কাজগুলো করে থাকে তাদের ফ্যামিলির কোনো শাসন নাই। হ্যাঁ, যারা এই যে একটা কথা বললে পারে বাউলকে মারতিছে, মাজার ভাঙতিছে, অমুক করতিছে, সমুক করতিছে, এদের মনে কোনো পরিচয়পত্র নাই। এদের মাতালো হট, এরা নেশাপানি খায়, বিভিন্ন বস্তু মানুষের চলে, মনে করছে মাজার ভাঙলে আমি বড় হয়ে যাবো, বড় কিছু হয়ে যাবো, টিভিতে দেখাবো আমাকে, ফেসবুকে দেখাবো, ইউটিউবে দেখাবো, এলোকে সে ইউটিউব বাহিনী। একই কথা যারা এই ধরনের কাজগুলো করছে এই পাঁচই আগস্টের পরের থেকে, হ্যাঁ, তাহলে ইউটিউব বাহিনী। আবুল সরকারের মারতে হবে, আবুল সরকারের মানে যত গান বাজনা মানুষ করে সকলকেই মারতে হবে, তৌহিদি জহনা এলো ভুয়া, এটাকে ষড়যন্ত্র। গানে বাজনায় খেলতে গেলে খেলাধুলা করতে কিছু রঙ্গ রহস্য কিছু কথা হয়, যেরকম বন্ধু বান্ধব একসাথে পাঁচজন বসলে বিভিন্ন রঙের কথা হয়, হয় না এরকম? তো এটাও তাই হয়েছে। ফ্যামিলিতে কোনো শাসন নাই, যারা এই ধরনের কাজ করে থাকে, এই দেশটা সকলেরই স্বাধীন, সকলেই কথা বলতে পারবো, এটাই নিয়ম। ওই আজহারি, ওই অমুক বাঙালি হুজুর, এরা কিন্তু এই ইসলাম প্রচার করে নাই। প্রচার ইসলাম প্রচার করছে শাহজালাল, ইসলাম প্রচার করছে শাহ আলী, ইসলাম প্রচার করছে গোলাপ শাহ, ইসলাম প্রচার করছে সুলেমান শাহ, ইসলাম প্রচার করছে চিটাঙ্গের বারো আউলিয়া, ইসলাম প্রচার করছে চিটাঙ্গের আমানত শাহ, ইসলাম প্রচার করছে চিটাঙ্গের গরিবুল্লাহ শাহ।